অনেকে বলছে যে আওয়ামী লীগ কী ধরনের প্রস্তুতি রাখছে যখন কথা উঠছে আওয়ামী লীগ নির্বাচনে ফিরছে কিংবা রাজনীতিতে ফিরছে। আওয়ামী লীগ মূলত তিন ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। প্রথমত আওয়ামী লীগ এখনও বিশ্বাস করে আন্তর্জাতিক যে চাপ আছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যাপারে তা মূলত বিশে জানুয়ারির আগেই তা স্পষ্ট হবে এবং সেই অনুযায়ী বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনটি পিছিয়ে দেবেন, মূলত আন্তর্জাতিক চাপের কাছে এক ধরনের আনুগত্য আনুগত্য নতি স্বীকার করি। আর দ্বিতীয় যেটি আওয়ামী লীগ ভাবছে যে যদি কোনো কারণে মূলত আন্তর্জাতিক যে চাপ রয়েছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যাপারে যদি তিনি তা উপেক্ষা করে এগোতে চান, তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগও গত এক মাস ধরে বিভিন্ন জেলা পর্যায়ে সাংগঠনিক অনুযায়ী নেতাদের সাথে কথা বলেছেন, ফলে তারাও কিন্তু মাঠে নামার প্রস্তুতি রেখেছেন। সম্ভাব্য ডেডলাইন ধরা হয়েছে আঠারো জানুয়ারি। তো আঠারো জানুয়ারি পর্যন্ত আওয়ামী লীগ মূলত দেখবে আন্তর্জাতিক চাপটি কী অবস্থা রয়েছে এবং সেক্ষেত্রে সরকারের অবস্থানটি কী। মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদের এক ধরনের মাঠে নামার নির্দেশ রয়েছে বিশে জানুয়ারি বা উনিশে জানুয়ারি থেকেই। মূলত তারপরেই রাজনীতির যে ময়দান সেটি এক ধরনের সংঘাতময় হয়ে উঠতে পারে বলে নির্বাচন বিশ্লেষক যারা আছেন, রাজনীতি বিশ্লেষক, তারা মনে করছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সহ বিভিন্ন দপ্তরেই মূলত বিভিন্ন পর্যায়ের প্রস্তুতি তারা রেখেছে আওয়ামী লীগের এই সম্ভাব্য ইয়ে নিয়ে যে কোনোভাবে নির্বাচন প্রতিহতের জন্য। আপনারা দেখবেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আলাদাভাবে মূলত তারা প্রার্থী দিয়েছে, এখানে একটি রাজনৈতিক কৌশল রয়েছে। তো মূলত বলাই যাচ্ছে যে দেখবেন যে যারা কদিন আগেও এই ইউনূস সরকারের প্রশংসা করছিলেন তারা কিন্তু এখন ইউনূস সরকারের প্রশংসা করছেন না, বরঞ্চ ব্যর্থতার কথা বলছেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তাদের মধ্যে একজন। তিনি সরাসরি বলছেন যে সরকার দেশের দেশ চালাতে ব্যর্থ, তারা কীভাবে নির্বাচন ই করবে। ডক্টর বদিউল আলম মজুমদারও একইভাবে কথা বলছেন। টিআইবির আমরা দেখেছি ডক্টর ইফতেখারুজ্জামান তিনিও একই সুরে কথা বলছেন। মূলত এই তিনটে জায়গায় কিন্তু একটা আন্তর্জাতিকের অঙ্গনের প্রতিনিধিত্ব করে, ফলে তারা তাদের নিজের কথার পাশাপাশি মূলত সেই সমস্ত প্রতিনিধিত্বমূলক জায়গা থেকে কথাগুলো বলে থাকে। তো আওয়ামী লীগের আসলে তিন ধরনের প্রস্তুতির কথাটা যেটা বললাম, আওয়ামী লীগের নির্বাচনী প্রস্তুতিও কিন্তু রয়েছে। এটি কিন্তু তারা আমরা জানি যে দুইশোরও অধিক যারা পুরনো নেতা যারা ছিলেন বিভিন্ন জেলায়, তাদের নেতাদের সে সমস্ত জায়গা থেকে তাদেরকে বাদ দিয়ে নতুন নেতৃত্ব আনার বিষয়টিও রেখেছে। যদি নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হয় সেক্ষেত্রে প্রার্থী বাছাই আওয়ামী লীগের খুব একটা সময় নিবে না। এটি একটি তাদের প্ল্যান এতে রয়েছে। প্ল্যান বি হচ্ছে যদি আন্তর্জাতিক চাপ বজায় থাকে সে অনুযায়ী যদি নির্বাচন হয় তাহলে তার সমস্ত প্রস্তুতি আওয়ামী লীগ রেখে দিয়েছে। প্ল্যান সি হচ্ছে যে যদি কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সিদ্ধান্ত অনড় থাকে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপার, সেক্ষেত্রে আওয়ামী লীগ তার সাংগঠনিক পুরো শক্তি নিয়ে উনিশে জানুয়ারি বা বিশে জানুয়ারি থেকে মাঠে থাকবে এবং সেক্ষেত্রে রাজপথ তাদের দখলে থাকবে এবং নির্বাচন প্রতিহতের যে ঘোষণা শেখ হাসিনা রয়েছে সেটির সাথে একাত্মবোধ করবে বলে এটি জানা গেছে। তো যাই হোক, এখন মূলত বোঝাই যাচ্ছে যে যত দিন যাচ্ছে তত রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে সরকারের দৃঢ়তা রয়েছে যেমন, তেমন আবার আওয়ামী লীগের প্রতিহতের ঘোষণায় এক ধরনের সংঘাতময় পরিস্থিতির আশঙ্কা করছে। আবার লক্ষ্য করাতে দেখা যাবে যে জামাতের যে অংশটি বা এনসিপির যে অংশটি বেশ উগ্রবাদী ছিল, তারা কিন্তু হঠাৎই খুব চুপচাপ। ফলে তারাও যে সহসা এই নির্বাচনের ভণ্ডুলের জায়গায় মাঠে নামবে এমন কথাও বলা হচ্ছে রাজনৈতিক মহল থেকে, যদি তাদের মাঠ অনুকূলে তারা না দেখে। তো মূলত বলা যেতে পারে যে সামনের যে সপ্তাহ সেটি নির্বাচনের একটি অনুকূল নয়, প্রতিকূল একটি পরিস্থিতি অপেক্ষা করছে। দেখা যাক সরকারের ভূমিকা কী হয়।